আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি আমাদের এলাকার একটি বাজারে। তো গ্রামের বাজারের দৃশ্য দেখতে ভালোই লাগে। মানুষ তার নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার জন্য এখানে আসে এবং একই সাথে বিক্রেতারা তাদের পণ্যদ্রব্য বিক্রয়ের জন্য আসে। এটা ঠিক গ্রামের বাজার না, এটা এলাকায় মৎস্য সেটের পাশে এই বাজারটা প্রতিদিন বসে। তো গ্রামের বাজার বা হাট বলতে সেটি ভিন্ন বিষয়, তবে এখানে এসে বেশ ভালোই লাগে, কারণ কিছুক্ষণের মধ্যে আমি দেখি ঘোড়া আসে এবং এই ঘোড়া বাহক ঘোড়া চালিয়ে রাস্তার মধ্য দিয়ে কত সুন্দরভাবে যাচ্ছে, দৃশ্যটি মনোমুগ্ধকর। তো তারপরে আমি আমার নিজের জন্য কিছু লাউ কিনি। একজন বাসা থেকে তার নিজের গাছের লাউ নিয়ে আসে, তো ফ্রেশ লাউটা কিনে নেই। পরবর্তীতে আমরা মাছের সেটের ভিতরে যেখানে বাজার বসে আমরা ওখানে যাই। ওখানে গিয়ে নানান ধরনের জিনিস দেখতে পাই যে মানুষজন সবাই সেখানে উপস্থিত আছে, যার যেটা প্রয়োজনীয় জিনিস সে সেটা সেভাবে কিনছে। তো আমরা প্রথমে এখান থেকে কিছু কলা কিনি, কলা কিনি এবং এখানে বিক্রেতা এবং ক্রেতাদের মধ্যে বেশ রসিকতা হয় গ্রাম অঞ্চলে। তো সেই কথাগুলো শুনে আমি নিজেও কিছুক্ষণ হাসতেছিলাম। তো পরে আবার আমরা ইসে চলে যাই, যে পাশে মিষ্টির দোকান দেখলাম, বলতে খাবারের দোকান। তো এখানে লাল গজা দেখলাম। এই যে লাল গজাটা আসলে আমার খুব প্রিয়, ছোটবেলায় আমি এটা খুব পছন্দ করতাম, আব্বা এটা কিনে নিয়ে আসতো হাট থেকে। তো এরকম অনেকগুলো দৃশ্য সকালবেলা দেখলাম, ভালোই লাগলো। তাছাড়া একটা জিনিস খুব ভালো লাগে যে গ্রাম অঞ্চলে মানুষ যখন এইসব হাট বা বাজার বা সকালে মাছের সেটে যখন আসে, তখন তাদের প্রতিদিন পরিচিত অপরিচিত কত বন্ধু বান্ধব মানুষের সাথে আসলে দেখা হয়। বিশেষ করে মুরব্বী শ্রেণীর মানুষ, তাদের শ্রেণীর মানুষদের সাথে দেখা করে, গল্প করে। তো এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। তো এটা মূলত হাট না, মানে এটা প্রতিদিন সকালে এখানে এরকম বাজার বসে। এটা মাছের সেটের এরিয়া, এখান থেকে মানুষ তার নিজেদের প্রয়োজনীয় জিনিস নিয়ে বাড়ি ফেরে। তো আমিও আমার যতটুকু জিনিস কেনা দরকার আমিও কিনে বাড়ির দিকে রওনা হয়েছি। তো হঠাৎ করে দুইটা কোয়েল পাখি আমার সামনে আসে এবং খুব কম দামে সেটা কিনে নেই।
জোড়া ওইটার মুখ দেখে
তো এই বিষয়ে আমার ভিডিওটি আপনারা দেখেন যে আসলে কোয়েল পাখি সম্পর্কে আমি কিছু কথা বলেছি, আশা করি ভালো লাগবে।
প্রত্যাশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি একটি নতুন বিষয় আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা আমার কাছে খুব আনন্দদায়ক বিষয়, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি কোয়েল পাখি। আমি আমাদের গ্রামের বাজার থেকে কিনেছি। দুইটার দাম হচ্ছে একশো টাকা, অর্থাৎ প্রতি পিসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো গ্রামে এক ভদ্র মহিলা কোয়েল পাখি দুইটা, অনেকগুলো কোয়েল পাখি এনেছিল, তার মধ্যে এই দুইটা আমাদের কাছে মানে বিক্রি করেছে। তো কোয়েল পাখি ডিম পাড়ে দুইটাই। এটা একটি গৃহপালিত পাখি। বর্তমান কোয়েল পাখির ডিম খুবই সুস্বাদু এবং বিশেষ করে ঢাকা শহরে অনেক দাম।
কোয়েল পাখির মানে বারোটা কোয়েল পাখির ডিমের দাম প্রায় পঞ্চাশ টাকার মতো ঢাকাতে। তো এই কোয়েল পাখি দুইটা খুবই সুন্দর। আমি এই কালারের কোয়েল পাখি আমার এই হাতে যেটা দেখা যাচ্ছে, এটা আমি এই কোয়েল পাখি আমি অনেক দেখেছি, কিন্তু এই কালারের সাদা কবুতরের মতো দেখতে কত সুন্দর এই কোয়েল পাখি আমি এর আগে আমি দেখিনি, মানে এরকম কালারের। তো কোয়েল পাখি দুইটা হৃষ্টপুষ্ট এবং ডিম পাড়ে। তো ডিম পাড়ে যেহেতু এই কথা শোনার পরে নিয়েছি, দেখা যাক এই কোয়েল পাখি শেষ পর্যন্ত ডিম পাড়ে কিনা। তো গ্রামের বাজারে গিয়ে ভীষণ ভালো লাগলো সকালবেলা। তবে আগের মতো নেই। আগে যেমন আমরা গ্রামে আপনার গ্রামে বট গাছতলায় যে বড় করে হাট বসতো, তারপর বিভিন্ন জায়গা থেকে মানুষ ব্যাগ নিয়ে গ্রামে আসতো। তো এখন আসলে এই জিনিসটা দেখা যায় না। এখন গ্রামে হাটটা এই জন্য বিলুপ্তির প্রায়। তো হাটে নানান রকম শাকসবজি, তারপর হচ্ছে মানুষের যাওয়া আসা, বেশ ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। তো ইতিমধ্যে আমি কয়েকটি ভিডিও করেছি, আপনাদেরকে দেখাবো। গ্রামের মধ্যে আসলে নতুন নতুন অনেক বিষয় যেগুলো ভালো লাগে। শহরের যান্ত্রিকতা থেকে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বা সহজ সরল যে জীবনযাপনের যে চিত্র, সেটা আসলে খুব সুন্দর। তো আমার হাতের কোয়েল পাখি দুইটা আসলে খুবই সুন্দর। এটা এখন যদি আমি এই মুহূর্তে ছেড়ে দেই এখান থেকে, তাহলে এটা উড়ে চলে যাবে এবং এটা ধরা খুব মুশকিল। তো আমি আমার আশেপাশে যত ই দেখা যাচ্ছে এগুলো কিন্তু হচ্ছে ঘের, মাছের এলাকা। এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন যে ঘের। এটা আমি যেখানে বসে আছি এটা আমাদের পুকুর পাড়। তো হ্যাঁ, কোয়েল পাখি দুইটা আমি আরেকটু ভালো করে দেখাই, খুবই সুন্দর। এরকম কোয়েল পাখি ঢাকাতে নিয়ে পালতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আসলে সম্ভব না, এদের পিছনে সময় দিতে হবে। তবে কোয়েল পাখি প্রচুর ডিম পাড়ে এবং কোয়েলের ডিম প্রচুর পুষ্টি। তো আজ এই পর্যন্ত, নতুন অন্য আরও একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।